হ্যালো, আমি তৃষা কথা বলছি অস্ট্রেলিয়া ব্রিসবেন থেকে। আশা করি ভালো আছো। অনেকেই আমার ব্লগগুলো দেখে মানে প্রায় জিজ্ঞাসা করে যে অস্ট্রেলিয়া এত উন্নত দেশ, এত সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও এখানে মানুষজন কেন দেখতে পাওয়া যায় না ব্লগগুলোতে। তো কেন এখানে মানুষজন দেখতে পাওয়া যায় না, বাড়ির সামনে রাস্তাঘাটগুলো কেন এত ফাঁকা ফাঁকা, তো সেগুলোই আজকে এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, তাই সঙ্গে থাকো।
অস্ট্রেলিয়া দক্ষিণ গোলার্ধে অবস্থিত পৃথিবীর এই ষষ্ঠ বৃহত্তম দেশটাতে আসলে পরে দেখা যায় বড় শহর হোক কি কোনো প্রত্যন্ত গ্রাম, হাইওয়ে হোক কিংবা কোনো শহরের রেসিডেন্সিয়াল এলাকা, কিংবা ধরা যাক কোনো মোটরওয়ে, চারপাশটা কিন্তু বড্ড বেশি ফাঁকা ফাঁকা। মানুষ যত না দেখা যায় তার থেকে অনেক বেশি দেখতে পাওয়া যায় গাড়ি, না বাস ট্রেন নয়, প্রাইভেট কার। রাস্তার ধারে আর নইলে ওই বাড়ির সামনে ড্রাইভওয়েতে রাখা থাকে। এদেশের যে কোনো অলিতে গলিতে যাও না কেন সেই একই দৃশ্য কিন্তু চোখে পড়বে। শুধু তাই নয়, বাড়ির সামনে যেমন একটু আগে দেখলে বোট বা নৌকা রাখা রয়েছে, সেগুলো হলো সমুদ্রে মাছ ধরার জন্য। এখানকার মানুষের মাছ ধরাটা কিন্তু একটা অন্যতম বিনোদনমূলক কাজ। শুনলে অবাক হবে, এত বড় দেশ অস্ট্রেলিয়া, কিন্তু তার জনসংখ্যা মাত্র 25 মিলিয়ন। রাস্তায় বেরোলে লোকজন কিন্তু বিশেষ দেখাই যায় না। হ্যাঁ, তবে মাঝে মধ্যে লোককে কিন্তু দেখা যায় হাঁটতে। আবার অনেকে কুকুর পোষে এখানে, তো সেই কুকুর নিয়েও কিন্তু অনেকে বেরোয় হাঁটতে, বিশেষ করে বিকেল বেলাটায় কাজের পরে, আর নইলে উইকেন্ডে। আবার অনেকে সকালবেলা কুকুর নিয়ে হাঁটতে বেরোয়। এদেশে জানো তো সবাই কিন্তু নিজের পার্সোনাল গাড়ি নিয়েই বেরোয়। তাই অস্ট্রেলিয়াতে থাকতে হলে ড্রাইভিং জানাটা কিন্তু ভীষণই জরুরি। শুধু তাই নয়, গাড়ি থাকাটাও। তাই অনেকের বাড়িতে আবার একটার বেশি মানে দুটো তিনটে গাড়িও কিন্তু দেখা যায়। এদেশে যেহেতু বাড়ির পুরুষ এবং মহিলারা দুজনেই রোজগারে ব্যস্ত, তাই বাচ্চাদের বেশিরভাগ সময়টা কাটে স্কুল নইলে বিফোর আর আফটার স্কুল কেয়ারে। বাড়িগুলি আবার যেহেতু রাস্তা দুধার দিয়ে অবস্থিত এবং রাস্তা দিয়ে যখন তখন গাড়ি যাতায়াত করতে পারে করে, তাই বাড়ির সামনে কিংবা রাস্তায় সাধারণত বাচ্চাদের খেলতে দেখা যায় না। ওই বাড়ির পিছনে ব্যাকয়ার্ডে দৌড়চ্ছে, খেলছে, নইলে ট্র্যাম্পোলিনে লাফাচ্ছে, নইলে স্লাইডে চড়ছে। ওই বাড়ির ব্যাকয়ার্ডটাই হলো খেলাধুলার জায়গা। আর যখন বাইরে খেলতে যায় তখন ওই স্কুল ছাড়া ফুটবল, নেটবল, বাস্কেটবল কিংবা ক্রিকেট কোচিং থাকে, তো সেখানেই তারা খেলে।
এছাড়া খেলার আরেকটা জায়গা হলো পার্ক বা প্লেগ্রাউন্ড। আর এই দেশের প্রতিটা রেসিডেন্সিয়াল এলাকায় থাকে বাচ্চাদের খেলাধুলার পার্ক, সেখানেই বাচ্চারা সাধারণত খেলে। অস্ট্রেলিয়াতে জানো তো শিশুদের সর্বাঙ্গীন বিকাশের কথা মাথায় রেখে এখানকার সমস্ত পার্কগুলি সরকার তৈরি করে। তাই পার্কগুলিতে যেমন থাকে নানা রকমের অবস্টাকল কোর্স, তেমনি থাকে সফট ফল, মানে খেলতে গিয়ে পড়ে গেলে যাতে ব্যথা না লাগে তাই ওই বালি কিংবা ফেক গ্রাস বা রাবার দেওয়া ম্যাট থাকে। দেখো কত রকমের ক্লাইম্বিং ইকুইপমেন্টস রয়েছে এবং বেশ উঁচু উঁচু। এই দেশের বাচ্চাদের যেন কোনো ভয় ভীতি নেই, কারণ ছোটবেলা থেকেই তারা এগুলো করে অভ্যস্ত। দোলনা ছাড়াও আর যেটা থাকে রোদের তাপ থেকে রক্ষার জন্য উপরে এই সেল দেওয়া, শেডের কাজ করে। আর থাকে বসার সুন্দর ব্যবস্থা। জল খাওয়ার জন্য থাকে নানা রকমের ড্রিঙ্কিং স্টেশন, বারবিকিউ তো থাকেই। এছাড়া যেটা থাকে সেটা হলো টয়লেট, সাধারণ মানুষ এবং প্রতিবন্ধীদের জন্য। আর থাকে রাবিশ বিন, ময়লা ফেলার জন্য। নানা রকমের খেলার ব্যবস্থাও থাকে যেমন থাকে, তেমনি আবার থাকে বাচ্চাদের জল নিয়ে খেলার ব্যবস্থা। এই দেখো কেমন জল নিয়ে তারা খেলছে। প্রতিটা প্লেগ্রাউন্ডে জানো তো গাড়ি রাখার জন্য যথেষ্ট পার্কিং এরিয়াও থাকে, সাথে থাকে বাইক এবং স্কুটার রাখার ব্যবস্থা। যেহেতু এই দেশে ছোট থেকে বড় অনেকেই স্কুটার আর বাইক চালায়। এগুলো হলো ইলেকট্রিক স্কুটার, এগুলোকেই স্কুটার বলা হয়। আর বাইক মানে আমরা যেটাকে সাইকেল বলি। জানো তো এদেশে বাড়ির সামনে যদি কোনো বাচ্চা খেলে তাহলে অ্যাডাল্ট সুপারভিশন মাস্ট, মানে বড় একজন কাউকে থাকতেই হবে বাচ্চার দেখাশোনার জন্য, যাতে কোনো বিপদ আপদ না হয়। মানে ধরো রাস্তায় বল আনতে গিয়ে কিংবা ধরো সাইকেল চালাতে গিয়ে কোনো দুর্ঘটনা ঘটতেই পারে, তো সেটা যাতে না হয় সেই জন্য একজন অ্যাডাল্ট সুপারভিশন কিন্তু সবসময় দরকার। আর যেহেতু বাবা মারা সবাই কাজ করে, তাই যখন তারা বাড়ি ফেরে তারা ঘরের কাজও তাদের করতে হয়, তার ফলে সেটা সম্ভব হয়ে ওঠে না, তো ওই ব্যাকইয়ার্ডে খেলে। আর যখন উইকেন্ড হয় তখন কিন্তু সবাই বেরিয়ে পড়ে। আর সেই জন্য ওই উইকেন্ডগুলোতে বিশেষ করে দেখা যায় শপিং সেন্টার, দোকান বাজারে, মানে কমার্শিয়াল এলাকাগুলোতে কিন্তু যথেষ্ট ভিড় থাকে। এই ইটারিজ, রেস্টুরেন্টে চারিদিকে কিন্তু লোকের ভিড়, মানে সবাই যেন জেগে ওঠে, একটা হৈ হৈ ব্যাপার। শুধু তাই নয়, এমনকি উইকেন্ডগুলোতে রাগবি বা ফুটি হয়, তো সেই জন্য স্টেডিয়ামগুলোতেও কিন্তু যথেষ্ট ভিড় থাকে।
একদিকে সাবার্বগুলি যেমন দেখা যায় ভীষণই নিরিবিলি, তেমনি যে কোনো শহরে সিবিডি বা সিটি সেন্টারগুলি কিন্তু বেশ জমজমাট। যেহেতু অফিস, ইউনি, কলেজগুলো, এমনকি বড় বড় শপিং কমপ্লেক্সগুলো সমস্ত এই সিটি সেন্টারে, তো সেই জন্য লোকজনের ভিড়, বাসের ভিড়, গাড়ির ভিড়, মানে সমস্ত কিছুই ওই সিবিডি বা সিটি সেন্টারে থাকে। রীতিমতো হেভি ট্রাফিক থাকে। অন্যদিকে আবার গ্রামের দৃশ্যটা পুরোপুরি আলাদা, ভীষণই নির্জন, শান্ত, মানুষজন তো দূরের কথা, দেখা যায় শুধু গরু, ঘোড়া, মুরগি, হাঁস, মানে এই সমস্তই আর কি ঘুরে বেড়াচ্ছে। আর যেটা দেখতে পাওয়া যায় সেটা হলো নানা রকমের ফলের বাগান। এখন যেমন শীতকাল, তাই প্রচুর লেবু দেখতে পাওয়া যায়, গাছে ঝুলে ঝুলে রয়েছে। আর দেখতে পাওয়া যায় ক্ষেত আর ফাঁকা জমি। গ্রাম তো কি হয়েছে, এখানে গ্রামের রাস্তাগুলো কিন্তু পাকা রাস্তা, আর সেই রাস্তায় ট্র্যাক্টর ছাড়াও দেখতে পাওয়া যায় গাড়ি। জানো তো, এই দেশে গ্রামের লোকেরাদেরও কিন্তু দুটো তিনটে করে গাড়ি থাকে বাড়িতে, কারণ অনেকে রিটায়ার করে বাকি জীবনটা গ্রামে কাটায়, অনেকে আবার লিজ নেয়, অনেকে আবার বড় বাড়ি বড় জমি নিয়ে থাকতে পছন্দ করে, কৃষিকাজকে নিজের জীবিকা হিসেবে বেছে নেয়। অস্ট্রেলিয়াতে গ্রামের লোকেরা যেহেতু প্রযুক্তি এবং যন্ত্রের দ্বারাই সমস্ত কিছু করে, তাই মাঠে ঘাটেও বিশেষ লোকজনকে কাজ করতে দেখা যায় না। তারা গাড়ি নিয়েই ওই শহরতলি অঞ্চলগুলিতে যায় যদি কখনো কোনো কিছু প্রয়োজন পড়ে, তো সেই প্রয়োজনীয় জিনিস আনতে। এই দেখো, সমস্ত ব্যবস্থাই কিন্তু এই গ্রামগুলোতে থাকে, যার ফলে তাদেরকে শহরে খুব একটা দরকার না পড়লে যেতে হয় না। আর যে বাকি কাজগুলো যেগুলো তাদের দরকার তারা সেগুলো কিন্তু নিজেরাই করে। এই জন্য এদের বাড়িতে প্রয়োজনীয় সমস্ত রকমের টুলস বা যন্ত্রপাতি কিন্তু থাকে। আর রাস্তাঘাটে এই জন্যই মানুষ খুব একটা দেখা যায় না, দেখা যায় শুধু গাড়ি, আর নইলে অফুরান ফাঁকা রাস্তা, আর দেখতে পাওয়া যায় বাঘ।
তাহলে এবার বুঝতে পারলে যে মানুষজন কেন এখানে এত কম দেখতে পাওয়া যায় এবং লোকে কি নিয়ে ব্যস্ত থাকে, বাচ্চারা কিভাবে সময় স্পেন্ড করে। তো যাই হোক, অস্ট্রেলিয়া সম্পর্কে আরো জানতে হলে অবশ্যই সঙ্গে থেকো, আর খুব ভালো থেকো। দেখা হচ্ছে এর পরের ভ্লগে। তারা।